মাঠের থেকে বাড়িতে ধান তোলার মরশুমে চাষি ভাইদের জন্য আবহাওয়ার আগাম বার্তা জানা খুবই জরুরি। তাই আজকের এই ভিডিওতে রাজ্যের সমস্ত চাষি ভাইদের জন্য আবহাওয়ার আগামী কয়েকদিনের আগাম বার্তা আপনাদের সামনে আমি তুলে ধরব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide channel, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো এই তথ্যটি দেওয়া হয়েছে মাটির কথা ওয়েবসাইটে আবহাওয়া ও উপদেশ এই কলামে। তো আমরা এখানে বেঙ্গলি বুলেটিন ডেট 27 নভেম্বর 2026-এ অর্থাৎ গতকালকেই এই তথ্য পেয়েছি। চলুন আমরা সেই তথ্যগুলি একবার দেখে নিই কি বলা হচ্ছে। তো এটা ছিল গতকালকের, আজকের কি তথ্য আমরা দেখব। 28শে নভেম্বর 2025-এর যে তথ্য, পশ্চিমবঙ্গের হিমালয় সংলগ্ন তরাই অঞ্চলের এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে প্রধানত শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা আছে। 29শে নভেম্বর পশ্চিমবঙ্গের হিমালয় সংলগ্ন তরাই অঞ্চলের এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে প্রধানত শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা আছে। আজকের দিনে অর্থাৎ 28শে নভেম্বরের জন্য কোনোরূপ সতর্ক বার্তা নেই। আগামীকাল অর্থাৎ 29শে নভেম্বরের জন্য কোনো সতর্ক বার্তা নেই। পরবর্তী দুদিনের অনুমান সামান্য পরিবর্তন হবে। অর্থাৎ এই যে আবহাওয়া আপনারা আজ এবং আগামী কালকের তথ্য জানলেন, এর সামান্য কিছু পরিবর্তন হবে। তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা দেখে নিলাম আগামী কয়েকদিনের আবহাওয়ার আগাম তথ্য, আবহাওয়ার আগাম বার্তা। তো এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।